আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আবারও আপনাদের মাঝে চলে আসলাম 254 শতাংশ একটি জমি নিয়ে। এই হলো 254 শতাংশ জমি। হ্যাঁ, যদি ভেঙে চান 84 শতাংশ তাও দেওয়া সম্ভব। হ্যাঁ, আর যদি একবারে নেন তাহলে একটু রেট কম প্রাইজে নিতে পারবেন এই আর কি। সামনের যে রাস্তাটা, এটা একটা 20 ফিটের একটি রাস্তা। হ্যাঁ, 20 ফিটের এই রাস্তা ধরে এই ওয়াল থেকে শুরু করে এই যে এই ওয়াল পর্যন্ত, এই ওয়াল পর্যন্ত জমিটি, এটা একটা 20 ফিটের একটি রাস্তা। ওই যে সামনে দেখেন কতগুলো গাড়ি, হ্যাঁ, ওইটা একটা ফ্যাক্টরি করা। যাই হোক, এখানে ইন্ডাস্ট্রিজ মেল ফ্যাক্টরি প্রচুর পরিমাণ আছে। হেমায়েতপুর তেতুলঝোড়া ইউনিয়ন, আবারও বলছি হেমায়েতপুর তেতুলঝোড়া ইউনিয়ন। ওই সামনে ওইটা ফ্যাক্টরি, একেবারে সোজা ওনাদের গেট বরাবর যে দেখছেন ওইটা একটা ফ্যাক্টরি। এই ওয়াল থেকে শুরু করে আপনার জমিটা হলো ওই ওয়াল পর্যন্ত, ওই ওয়াল পর্যন্ত। এখানে 254 শতাংশ জায়গা, একেবারে লাস্টের ওয়াল পর্যন্ত। যারা ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি করতে চান, যারা ব্যবসা করতে চান, তাদের জন্য আমি প্রযোজ্য এটা মনে করি। অনেকে আছে যে ব্যবসা করার জন্য জমি নিয়ে হয়তোবা বিক্রি করার চিন্তা ভাবনা থাকে, তাদের জন্য এই জমিটা। যাই হোক, এই জমিটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, 254 শতাংশ জমি। যদি আপনারা ভেঙে নিতে চান ভেঙে নিতে পারবেন। এটা হলো সাভার হেমায়েতপুর তেতুলঝোড়া ইউনিয়ন। আবারও বলে দিচ্ছি, সাভার হেমায়েতপুর তেতুলঝোড়া ইউনিয়ন। জমিটির প্রাইসটাও আমরা লিখে দিব, খুবই কম প্রাইস, রিজনাল প্রাইস। হেমায়েতপুরের মতো একটি জায়গায় এত কম প্রাইসে জমি পাওয়াটা খুবই টাফ ব্যাপার। যাই হোক, তারপর আমি জমিটা দেখিয়ে দিলাম। যদি জমিটি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। এই হলো রাস্তা। আমি ভিডিওটা খুব শর্ট করে দিলাম, কারণ অনেকে লং ভিডিও হলে দেখতে চান না বা বিরক্ত লাগে। এই কারণে আমি জমিটা পুরো শর্ট একটা ভিডিও দেখিয়ে দিলাম 2 মিনিটের। এই যে রাস্তাটা দেখিয়ে দিলাম, আর জমিটি এই যে এটা একেবারে ওই শেষ ওয়াল পর্যন্ত। হ্যাঁ, একটা বাউন্ডারি আছে আরসিসি, ওই বাউন্ডারি পর্যন্ত। যদি জমিটা পছন্দ হয় 254 শতাংশ জায়গা। আর যদি আপনাদের ভেঙে নিতে চান, দেখা গেছে 84 শতাংশ আপনারা ভেঙে নিতে পারবেন, এই আর কি। এই জমিটি বিক্রি করা হবে, যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমরা রেটটা লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।